اسملكا بولو سلو
ইয়া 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 হাবিবি, ইয়া হাবিবি,
يا حلال سبحان الله يا حلال يا حلال.
ও খান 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 ইয়া হাবিবি,
سبحان الله
ইয়া হালাল ইয়া হালাল।
يا رمضان المبارك.
আপনি তো আরবি ভাষা তো জনগণ বুঝবে না, আমি কিন্তু বাংলায় জনগণকে বুঝাই দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, দুবাই থেকে নাসা বিজ্ঞানী আমাদের কাছে ইয়া ইয়া আনা আনা জনগণ
আকামুল ফালাদি মালাকা
ইয়া আলহামদুলিল্লাহ। প্রিয় বাংলাদেশবাসী, দুবাই থেকে বিশিষ্ট বিজ্ঞানী হালালু চলে আসছে আমাদের কাছে, উন্নত মানের সরঞ্জাম নিয়ে আসছে। টর্চ লাইট, একটা এমন টর্চ লাইট নিয়ে আসছে, এখান থেকে টর্চ লাইট দিয়ে সরাসরি আকাশ দেখা যায়। যদি এই টর্চ লাইটের সামর্থ্য না হয় চাঁদ দেখার জন্যে, তাহলে এই উন্নত মানের যন্ত্র নিয়ে আসছি। এটা বিশেষ বুলেট,
كاملة يا خاملة.
এই বিশেষ বুলেট যন্ত্র দিয়ে আমরা চাঁদ দেখব। আজকে রোজার 29 দিন, এই 29 দিনের মধ্যেই আমরা যন্ত্র পেয়ে গেছি হাতে। আমরা আপনাদেরকে সঠিক চাঁদ দেখার খবরটা পৌঁছানোর সাথে সাথে আপনারা ঈদ করবেন। বাংলাদেশে বিগত সময় দেখা গেছে 2 দিন মানুষ ঈদ পালন করছে, চাঁদ এক একজন এক এক দিনে দেখে ফেলে। এই সুযোগ আর হবে না, আর হবে না। আমাদের বিজ্ঞানী চলে আসছে আপনাদের সামনে।
মালাকা।
হ্যাঁ, এই যন্ত্র নিয়ে উনি যে ভাষা বলতেছে আরবি ভাষা, সেটা আপনাদের বুঝবেন না, এটা কিন্তু আমি কিন্তু বাংলায় তর্জমা করে দিচ্ছি। উনি বলছে যে পৃথিবীর মাধ্যমে একদম দামি এবং বিশিষ্ট যন্ত্র উনি নিয়ে আসছে, এটা যে আমরা ছাদ দেখবো আর কি।
মালাকা।
হ্যাঁ, আর এই যে লাইট, টর্চ লাইট, এই যে দেখেন অনেক পাওয়ার টর্চ লাইট, এই টর্চ লাইট দিয়েও আমরা চাঁদ দেখবো।
মালাকা।
আনা আনা আমার চোখ দিয়ে ভিতর দিয়ে ঢুকতে হবে নাকি?
আনা। আচ্ছা।
কত বড় চাঁদ, কত বড় চাঁদ। Good good, very good, good. Yeah okay okay, yeah
হালাল।
ইয়া হাবিবি, আত্মি মারা চাঁদ দেখছি আমি, আত্মি মারা চাঁদ দেখছি।
কামালাকা
বাংলাদেশের দিকে আইতাছে চাঁদ, আইতাছে বাংলাদেশ।
কামালাকা স্লোপো।
আলা যন্ত্র খুব ভালো, ধন্যবাদ। Thank you very much.
Thank you very much.
প্রিয় বাংলাদেশবাসী, আপনারা জানেন, ইতিমধ্যে দুবাই থেকে বিশিষ্ট চাঁদ গবেষক আমাদের কাছে চলে আসছে, ইয়া হাবিবি। কিছুক্ষণ আগে আপনাদেরকে পরিচয় করে দিয়েছি। এই যন্ত্র দিয়ে আত্মি মারা চাঁদ আমরা দেখেছি, বাংলাদেশের দিকে আসছে। বর্তমানে চাঁদ রয়েছে সৌদি আরবের পিছনে। ওই সৌদি আরবের পিছন থেকে উপরের দিকে যখন আসবে, সৌদি আরব থেকে আমরা ব্রিফিং নেব। নেওয়ার পরে যে আমরা চাঁদ দেখার ফলাফল ঘোষণা করিব। সে পর্যন্ত অপেক্ষা করবেন, আমাদের সাথেই থাকবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ দেবেন। যখনই চাঁদ উঠবে তখনই আমরা এই যন্ত্র দিয়ে চাঁদ দেখে আপনাদেরকে জানিয়ে দেব। ঈদ মোবারক।